আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বলবেন বা এই কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হয় বা ম্যান কি দেখলাম সামনে আমরা আমি হচ্ছে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন দরদকে ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে আমি সাকিবিয়ান আমার সমস্ত ফেয়ানদের কাছে সমস্ত সাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনো করে যাচ্ছে আমি সত্যি সাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার সাকিবিয়ান বিয়ান আছে আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়ে ছবিটা বানান বানিয়েছে ও সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকে যদি আপনি বরবাদদের কথা চিন্তা করেন সেই বাজেট কিন্তু মামুনের ছিল না ডে ফাইডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে আপনি যখন আজকে দরদ দেখছেন দরদ বানিয়েছে মামুন তখন কিন্তু তুফানের বাজেট মামুন পায়নি এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে ফাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি ডে ফাইডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়ে আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বলবেন ওয়াও এই কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হয় কি দেখলাম আরো অনেক বড় বাজেটের সিনেমা লোক একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমায় তো সেই পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই ছ শ কোটি এখন একটা স্টার রেমুনারেশন হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে বরবাদদের বাজেট মনে হবে খুব ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য ইনশাল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে যে ভালো লাগাটা আমার আমার প্রতি প্রতি ভালোবাসাটা বিশ্বাস রাখাটা যে আসলে সাকিব চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়ার এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম দিনই যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে যায় এটা আসলে আমার কর্তব্য আমা আমাকে আমার কর্তব্যের প্রতি আরও অনেক আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছরে হয় একটি সিনেমা সে একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ আমার সকল সাকিবিয়ান বিয়ান পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে যত বাঙালি আমাকে বিশ্বাস করছে যে আমি একটি ভালো কাজ উপহার দেব আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব ইচ্ছা হায়েস্ট রেটিং ছিল তো বাস দ্যাট মিনস ইচ্ছা সিনেমা সব সময় সুপার হিট হয়েছে ইনফ্যাক্ট আমার ক্যারিয়ারে যত সিনেমা এসেছে বিকিট সিনেমা সেটা আমার প্রিয়তম প্রিয় আমার প্রিয়া থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার কারণ যতগুলো বিকিট সিনেমা এসেছে সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে বিকজ ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অনেক সিনেমার ভিড় থাকে কিন্তু ঈদ ছাড়া কিন্তু একক সিনেমা থাকে তো এটা সব সময় প্রমাণিত হয়েছে আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না ঈদ ছাড়া ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপার হিট অপশন থাকে এবং ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর কাজ করব এবং আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব আর আজকে যে একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি

দেশি নায়িকাদের সাথে আমি সুযোগ পাচ্ছি না দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি অন্য সমস্ত হিরোইন কোনো না কোনোভাবে বিজি থাকে আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে তো আমার যারা আছেন স্টার হিরোইন যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন তারা তো বছরে অনেক সিনেমা করেন অনেক ব্যস্ত থাকতে হয় অনেক স্টারদের সাথে কাজ করতে হয় আমি আসলে শিডিউল পাচ্ছি না সবার পছন্দের সিন যেটা আমারও পছন্দের সিন সেটা সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে আমি আগে বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না আমি উদ্ভিদ হয়ে আছি দেশি নায়িকাদের সাথে কাজ করতে আমি সেই মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে দেশের মানুষের প্রতি টান থাকে সো ইনশাল্লাহ দেশী নায়িকাদের সাথে যখন দেশী নায়িকাদের মুড হবে স্ক্যাচু পাওয়া যাবে খুব দ্রুতই হবে দরজ যেমন হচ্ছে খুব দরদের একটা সিনেমা খুব ভালোবাসার একটা সিনেমা এবং মামুন মামুন অনন্য মামুন তার সর্বস্বর দিয়ে চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন যে সরি দরজ ছিল কিন্তু আফটার প্রিয়তমা প্রিয়তমার পর পর একটা সিনেমা হয়তো সমূহ বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি এটা রাজকমর লাগি রিলিজ হওয়ার কথা ছিল ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছে আর씨 হলিউডে সেই টমクルসকেই দেখে আসছি। আমি যখন ছোট ছিলাম যখন হচ্ছে স্কুলগোয়িং ছিলাম যখন তখন থেকেই শাহরুখ খানকে দেখছি সুপারস্টার দেল বলে দুলহানিয়া লে এখনো দুলহানি নিয়ে যাচ্ছে মেগাস্টার অল থ্যাংক ইউ আবার দেখা হবে থ্যাংক ইউ এভরি ওয়ান অনেকদিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্গীব হয়েছিলাম আর আসলে এবার দরদ আমি যেমন এক্সাইটেড ছিলাম তেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানির রিমার্ক গার্ডেন আমাদের সকলেই খুব এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব রিমার্ক পরিবার সো আজকে একনল পরিবারের একনল পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে চমৎকার একটি সিনেমা দরদ 1아프라게 <목소리도> 채워달은 <목소리도> ভালো লেগেছে চরিত্রটা ভালো লেগেছে এখানেই সার্থকতা চরিত্রটা যে এক প্লেস ভালো লেগেছে আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মাউনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব তামছামওয়ালা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবির শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের কোনো পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি সো গল্প ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছি এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাস আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেক্টেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করার সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আবার প্রোডাকশন টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট করবে না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্গ্রীব হয়ে আছে বা সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম আমি দেখলাম পরের দিন সোশ্যাল মিডিয়াতেও যে ফার্স্ট ডেতে দু হাজার চব্বিশের আয়েস কালেকশন আয়েস্ট ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হায়েস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যি অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার নিউজ জেনেছি দেখেন আমি স্বপ্ন দেখতাম তো আগে থেকে স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত আটা স্টার্ট হয়েছে আমার দু বছর আগ থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলেই জানেন যে প্রিয়তম থেকে আটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি আমরা কিন্তু আপনার প্রিয়তমার রাজকুমার রাজকুমার পর তুফানের পর দেখলাম গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা খুব করে আমরা আমাদের কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছাইনি এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হল এবং যাবো ইনশাল্লাহ অনেক দূর